তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি বিষ্ণুর দোকানে, নতুন দোকান, দৌলতনগর শিব মন্দির, গোবরাঘাট শিব মন্দিরের পাশে একটি সুন্দর চায়ের দোকান হয়েছে, ব্যাংকার চায়ওয়ালা। তো তার দোকানে চলে এসেছি আজকে সন্ধ্যাবেলা চা খেতে। দোকানদার কাছ থেকে জানি এর দোকানে কি কি পাওয়া যায়। কী খবর বিষ্ণু,
ভালো।
কবে থেকে দোকান দিলা এটা?
দোকান তো হয়ে গেল আজকে বাইশ তেইশ দিন।
আচ্ছা আচ্ছা, তো দোকানের নাম কি তোমার দোকানের?
আমার দোকানের নাম তো দুটো আছে, একটা তো ব্যাংকার চায়ওয়ালা এই সাইডটা, আর ওদিকে অঙ্কিতা এন্টারপ্রাইজ।
আচ্ছা, তো ব্যাংকার চায়ওয়ালাটা মানে কি জন্য নাম দিয়েছো এটা?
ব্যাংকার চায়ওয়ালা বহুত পুরাতন নাম আছে এটা আমার।
ও, ব্যাংকে তুমি কি কাজ টাজ করতে নাকি?
প্রায় ব্যাংকে কাজ করতাম, প্রায় হয়ে গেল তিন বছর হয়ে চললো।
হুম
তো ওটা ছেড়ে দেওয়ার পর কত করে দোকান করেছিলাম, তখনই চায়ের দোকান চালু করেছিলাম, তো তখন নামটা রাখা হয়েছিল আমার ব্যাংকার চায়ওয়ালা।
হুম। তো দোকানে কি কি পাওয়া যাচ্ছে?
দোকানে বর্তমানে চা, চা কফি, হ্যাঁ চা কফি, তারপরে এদিকে সব বিস্কিট টিস্কিটগুলো আছে, কেক, হ্যাঁ ফাস্ট ফুড সেন্টার হচ্ছে, প্লাস পেস্ট্রিজ, পেস্ট্রি, এই যে এখানে পেটিস আছে, ঠিক আছে, আর কিছু লোড নাই আমি সেটা, হ্যাঁ মাইক্রো ওভেন আছে, পেটিস আছে, প্লাস বালিশ কেক আছে, রোল কেক আছে, পেস্ট্রি আছে, এগুলো সব এখানে পেটিস রয়েছে।
চা, এই তো চা দেখছি একদম। হুম, এটা মানে ফাস্ট ফুড সেন্টার টাইপের করেছো কি? হুম, পেটিস আছে মাইক্রো ওভেনে না? দেখাও তো একটু হালকা করে। বা সমস্ত রকমের জিনিস এখানে ফ্রিজে রাখা আছে।
ও মিষ্টি দইও পাওয়া যাবে, মিষ্টি দই, ঠিক আছে,
মিষ্টি দই, মিষ্টি দইয়ের রেট কি? কত ওজনের আছে এটা?
কুড়ি টাকা, চল্লিশ টাকা, সত্তর টাকা, ঠিক আছে।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন সমস্ত রকমের এখানে স্পেশাল জিনিসগুলো পেয়ে যাবেন।
তারপরে আমার কাছে স্পেশাল রোল কেক, এই রোল কেকগুলো পাওয়া যাবে, ঠিক আছে, দশ টাকা।
রোল কেক আছে, এর এই রোল কেকটার দাম কত? দশ টাকা পিস। খুব সুন্দর সাইজের।
তারপরে বার্থডে কেক পাওয়া যাবে আমার কাছে, সমস্ত রকমের, যে কোনো সে অর্ডার হোক আর কিছু হোক, এমনি আমার কাছে সবসময় মানে স্টার্টিং দেড়শো টাকা থেকে শুরু করে পাঁচশো সাতশো টাকা অবধি এমনি সবসময় অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে।
বার্থডে কেক অ্যাভেলেবেল আছে।
তারপরে আমার কাছে পেস্ট্রিগুলো পেয়ে যাবেন, এগুলো শুধু স্যাম্পলের জন্য আছে, বাকি অনেকগুলো ডিজাইন রয়েছে আমার কাছে, ঠিক আছে। ব্ল্যাক ফরেস্ট আছে, হুম ব্ল্যাক ফরেস্ট পেস্ট্রি আছে।
ব্ল্যাক ফরেস্ট, এই যে দেখতে পাচ্ছেন। যাদের লাগবে তারা অবশ্যই দৌলতনগর গোবরা ঘাটে শিব মন্দিরের পার্শ্ববর্তী দোকানে এসে একটু আপনারা ভিজিট করবেন।
কিছু আমার কাছে আইসক্রিমও রয়েছে। তারপরে ওই আমার এদিকে আবার সামনে সকালবেলা পরোটা তৈরি হয়, ঠিক আছে, হ্যাঁ
তো সকালে আবার ফাস্ট ফুড টাইপের হয়, মানে টিফিন হয় এখানে, পরোটা, তরকারি, লুচি।
পরোটা তরকারি সকালবেলা তৈরি হয়। এখন এই বাইরে কাউন্টারটা বাইরে এটা ছিল না আজকে তো।
এই কাউন্টারটা আবার কিসের আছে?
হুম এই সাইডটা হচ্ছে আমার অনলাইন সার্ভিস, এখানে সবই মানে এদিকে তো ক্যাডবেরি সব মাল পাওয়া যায়, ঠিক আছে, আর যেহেতু এখন মাল নেই, হালকা হালকা আছে।
অনলাইন সার্ভিস। হুম,
প্লাস অনলাইনের মোবাইলের রিপেয়ারিং টিপেয়ারিং সব, মোবাইল রিপেয়ারিং, মোবাইল অ্যাক্সেসরিজ, তারপরে অনলাইনের ড্রাইভিং লাইসেন্স, প্যান কার্ড, ঠিক আছে, ধোঁয়ার কাগজ, ইন্স্যুরেন্স, এগুলো সমস্ত কাজই করা হয়।
তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক শেয়ার করবেন এবং ফলো করবেন। তাছাড়া অবশ্যই আপনারা এই দোকানে একবার আসবেন, স্থানটা মনে রাখবেন, লোকেশান দৌলতনগর ফুলহর রিভার, নিয়ার দৌলতনগর শিব মন্দির। ঠিক আছে, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনারা ভিজিট করবেন।